হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট চলে আসো। প্রতিদিনের মতো আমি আজকে আবার চলে এসেছি। তো যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর আমাকে একটু কমেন্ট করে জানাও যে সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে আর জয়েন হয়ে যাও আর একটু আমাকে কমেন্ট করে জানাও যে সব কিছু ক্লিয়ার আছে কিনা। যারা যারা আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো। এই মুহূর্তে যারা লাইভটা দেখছো তোমরা একটু কমেন্ট করো অল ক্লিয়ার কিনা। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করো অল ক্লিয়ার কিনা। এমডি নাসিরুদ্দিন হাই, হ্যালো, বলো কেমন আছো? আর নাম কি? আমার নাম নন্দিতা। তুমি কোথা থেকে দেখছো বলো, অ্যান্ড তুমি কেমন আছো বলো, বাড়ি কোথায়? আমি নদিয়া জেলায় থাকি, তুমি বলো তুমি কোথা থেকে দেখছো? তো বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করো। এমডি নাসিরুদ্দিন বলো তুমি কেমন আছো, তুমি কোথা থেকে দেখছো? এই মুহূর্তে যারা লাইভটা দেখছো সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো আর কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, যারা যারা দেখছো তারা একটু লাইক স্ক্রিনে ডাবল টাচ করে লাইক কমেন্ট করো। বাংলাদেশে নাকি ইন্ডিয়া? আমি ইন্ডিয়াতে থাকি গো নাসিরুদ্দিন, আমি ইন্ডিয়াতে থাকি। তুমি বলো তুমি কোথা থেকে দেখছো? গণেশ মণ্ডল বলছে বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি নদিয়া জেলায় গণেশ, তুমি বলো তুমি কোথা থেকে দেখছো এবং তুমি কেমন আছো সেটাও বলো। এই মুহূর্তে যারা লাইভটা দেখছো সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো আর কমেন্ট করো। যারা আজকে লাইভে নতুন আছো তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও। এই মুহূর্তে যারা লাইভটা দেখছো সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো আর কমেন্ট করো। আমার যে সকল প্রিয় বন্ধুরা লাইভটা দেখছো তোমরা একটু কমেন্ট করো। কারো কমেন্ট আসছে না কিন্তু তোমরা একটু কমেন্ট করো যে সকল প্রিয় বন্ধুরা লাইভটা দেখছো। আমি বাংলাদেশ থেকে আপনার আপনি লাইভ দেখতেছি। আচ্ছা, বাংলাদেশ থেকে লাইভ দেখছো, thank you so much Nasiruddin Bangladesh থেকে আমার লাইভটা দেখার জন্য। তো আমার যতদূর মনে হচ্ছে তুমি আজকে নতুন আছো আমার লাইভে, তো তুমি একটু ঝটপট যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু বন্ধু করে নাও অ্যান্ড স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করো। তো বলো তুমি কেমন আছো? বাং জাহিদুল খান বৌদি তুমি খুব সুন্দর। আচ্ছা তাই নাকি? Thank you so much. তুমি একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। এমডি আরিফুল বলছে হাই। হ্যালো আরিফুল, বলো কেমন আছো, তুমি কোথা থেকে লাইভটা দেখছো? জাহিদুল খান বলছে বৌদি তুমি অনেক সুন্দর। Thank you go, thank you so much. বলো তুমি কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো তুমি? যারা এই মুহূর্তে লাইভটা দেখছো সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো আর কমেন্ট করো। যে সকল প্রিয় বন্ধুরা লাইভটা দেখছো তোমরা একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। রাজ বলছে হাই। হ্যালো রাজ, বলো কেমন আছো তুমি? যে সকল প্রিয় প্রিয় বন্ধুরা এই মুহূর্তে লাইভটা দেখছো তোমরা একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো আর কমেন্ট করো। আপনার ছেলে মেয়ে কয়জন? আমার একজন গো, আমার একটা বেবি। বলো নাসিরুদ্দিন তুমি কেমন আছো? রাজ ভালো নেই, ঠান্ডা শুধু। কি?
কি ভালো নেই, ঠান্ডা, শুধু একা আছি, ভালো লাগেনি, বউ নিয়ে গুড মর্নিং। আচ্ছা আচ্ছা, তাহলে বিয়ে করে নাও। তুমি যদি ঠান্ডার মধ্যে একা থাকতে না পারো রাজ, তাহলে তুমি বিয়ে করে নাও। তো যে সকল প্রিয় বন্ধুরা লাইভটা দেখছো সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো আর কমেন্ট করো। বৌদি আমি বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে দেখছো, thank you so much গো বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য। তো তুমি একটু গিয়ে আমাকে বন্ধু করে নাও আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও। তারপর বলো বাংলাদেশের এখন কি অবস্থা, বাংলাদেশের তোমরা সবাই কেমন আছো? আচ্ছা যা জাহিদুল খান, তুমি বাংলাদেশের কোন জেলায় থাকো? আর রাজ বলছে কোথা থেকে বলছো তুমি? আমি নদিয়া জেলা থেকে রাজ, তুমি বলো তুমি কোথা থেকে দেখছো লাইভটা? আমাদের এলাকার ঠান্ডা লাগতেছে কম, কম্বলের তলে সে আপনার লাইক দেখছি। ও আচ্ছা তাই নাকি, তোমাদের ওখানে ঠান্ডা পড়ে গেছে? আমাদের ইন্ডিয়াতেও প্রচুর ঠান্ডা পড়ে গেছে গো, আমাদের ইন্ডি ইন্ডিয়াতেও ঠান্ডা পড়েছে। বৌদি একটু হাসো না, আমি তো সবসময় হাসি গো, আমি সবসময় হাসি খুশি থাকি গো, আমাকে আলাদা করে কাউকে হেসে দেখাতে হয় না, আমি সবসময় হাসি। তুমি লাইভটা দেখতে থাকো তাহলে তুমি বুঝতে পারবে। হলদিয়া, আচ্ছা তুমি হলদিয়া থেকে দেখছো। তারপর বলো কেমন আছো তুমি? কেমন আছো শ্রীদেবী? আমি ভালো আছি, বাট তোমার উপর রাগ করেছি। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো সবাই একটু ঝটপট স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো অ্যান্ড কমেন্ট করো। সৌমেন, আমি তোমার উপর রাগ করেছি। জয়পুরহাট জেলা, আচ্ছা তুমি জয়পুরহাট থেকে দেখছো। তোমাদের বাংলাদেশে যে নিশ্চিন্তপুর বলে একটা জায়গা আছে না, ওইখানে জানো তো আমাদের এখনো পর্যন্ত আমাদের রিলেটিভ আছে ওখানে, আমার একটা জেঠু থাকে। কেন কেনর পরে কিছু একটা ইমোজি দিয়েছো হয়তো সেটা আসেনি। রাগ করেছি তার কারণ তুমি লাস্ট কয়েকদিন ধরে লাইভে আসছো না, আর যখনই বা আসছো একটা দুটো কমেন্ট করে চলে যাচ্ছ, তার জন্য রাগ করেছি।
চোখে কাজল মুখে হাসি, পান্তা বৌদি এত খুশি। আচ্ছা পান্তা বৌদি, আচ্ছা ঠিক আছে, চলো পান্তা বৌদি যখন বললে তাহলে তাই সই। ভিলেজ বয় শর্টস বন্ধু করলাম, thank you so much গো বন্ধু করার জন্য, তোমাকে অনেক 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 thank you বন্ধু। আর সবুজ বলছে বাড়ি কোথায় তোমার? আমি তো নদিয়া জেলায় থাকি সবুজ, তুমি বলো কেমন আছো? হ্যালো হাই, নতুন বন্ধু করলাম, ভিলেজ বয় শর্টস বলছে thank you so much গো নতুন বন্ধু করার জন্য। তো তুমি আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাও, তাহলে আমিও তোমাকে বন্ধু করে নিতে পারবো। হাই বলছে, হাই। সবুজ বলছে কেমন আছো? আচ্ছা আমি ভালো আছি সবুজ, তুমি বলো কেমন আছো? আসলে একটু ব্যস্ত থাকতাম। ও আচ্ছা তাই তুমি ব্যস্ত থাকতে, ঠিক আছে কোনো ব্যাপার না, তাহলে কাজে ব্যস্ত থাকলে তাহলে তো আর কিছু বলার নেই। তারপর বলো সৌমেন তুমি কেমন আছো? ডিনার হয়ে গেছে তোমার? হ্যাঁ ভিলেজ বয় হাই বলছে, হ্যালো। সবুজ বলছে বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি নদিয়া জেলায় সবুজ, আমি নদিয়া জেলায় থাকি। তো বলো অ্যাস্ট্রোলজি, আচ্ছা আমি যেটা ছোট দেওয়া আছে আমি ওটাই পড়ছি। অ্যাস্ট্রোলজি বলছে প্রণাম নেবেন। আচ্ছা আচ্ছা আপনিও আমার প্রণাম নেবেন। আর আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক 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 thank you. তো আপনি ঝটপট করে যান, একটু আমাকে বন্ধু করে নিন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেবেন প্লিজ। কোন জায়গা? আচ্ছা নদিয়ার হরিণঘাটায়। সবুজ কালকে তো তোমার সাথে এই নিয়ে কথা হলো বলো, আমি তো তোমাকে বললাম যে আমি নদিয়ার হরিণঘাটায় থাকি। খোকন দো দিল কা এক জানা। আরে দাদা ভাই বলো কেমন আছো? হ্যালো কেমন আছো গো তুমি? আমি ভালো আছি দাদা ভাই, বলো কেমন আছো? অনেকদিন বাদে আসলে কিন্তু, মাঝে দু তিন দিন তুমি লাইভে আসোনি। খোকন দাদা ভাই অনেকদিন মানে দু তিন দিন কি তিন চার দিন তুমি কিন্তু লাইভে আসোনি, বলো কেমন আছো? আর ভিলেজ বয় শর্টস বলছে বন্ধু আমার পরিবারে আসার অনুরোধ। হ্যাঁ নিশ্চয়ই যাবো গো, আমি তো তোমাকে তার জন্য বললাম যে আমার একটা শর্ট ভিডিওতে একটু কমেন্ট করে যাও, একটু কমেন্ট করে যাও, তাহলে আমি খুব সহজে তোমার পরিবারে চলে যেতে পারবো। কয়েকদিন পর তোমার লাইভে আসলাম আজকে। হ্যাঁ সেটাই তো বলছি, তুমি তো মাঝে কতদিন আসোনি। উম, কালকে তোমার লাইভে আসছিলাম কিন্তু আমার কমে কি কমেডি শুভ ছিল কার কারো কাছে, বুঝলাম না। কালকে তোমার লাইভে আসছিলাম কিন্তু আমার কমেডি শুভ ছিল কারো কাছে। আচ্ছা মানে কি বলতে চাইলে আমি না ঠিক বুঝলাম না গো।
ভিলেজ বয় শর্টস বলছে আমিও নদিয়া জেলার। ও আচ্ছা আচ্ছা, তুমিও নদিয়া জেলার, আমিও নদিয়া জেলার। বলো নদিয়ার কোথায় থাকো তুমি? ভিলেজ বয় বলো নদিয়ার কোথায় থাকো? কিন্তু তুমি কি সৌমেন কি বলছে, কিন্তু তুমি তো আমার মনে আছো। ও মাই গড, তাই নাকি? কিন্তু লাইভে না আসলে কি করে বুঝবো বলো তুমি আমার মনে, আমি তোমার মনে আছি না কোথায় আছি। খোকন দাদাভাই বলছে তুমি কেমন আছো গো? আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো? আর কাল, কালকে ইভেন গতকাল আর আজকে আমি খুব খুশিতে আছি জানো তো, খুব খুশিতে আছি। তোমার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে রাত্রেবেলা? হ্যাঁ গো, আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কারণ কি জানো, আজকে তাড়াতাড়ি ডিনার করার কারণ হচ্ছে আজকে প্রচুর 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 কার্তিক পুজোর প্রসাদ খেয়েছি, প্রচুর কার্তিক পুজোর প্রসাদ খেয়েছি। আমরা না টোটাল, কালকে আমি লাইভে বলছিলাম যে আমরা টোটাল আটটা বাড়িতে ঠাকুর দিয়েছি, তো পুরো আটটা বাড়িতে প্রসাদ খেয়েছি। ইভেন আরও আশেপাশে যতগুলো বাড়িতে কার্তিক পুজো হয়েছে সব বাড়িতে প্রসাদ খেয়ে পুরো পেট ভরে গেছে। তো আজকে আর রাত্রে আমার রান্না করা লাগেনি, এবার আর ডিনার করাও লাগবে না, তো প্রসাদ খেয়েই আজকে ডিনার হয়ে গেছে। ভালো থাকেন, এখন ঘুমাবো, ভালো থাকবেন। নিশ্চয়ই নিশ্চয়ই, তুমিও ভালো থেকো এমডি নাসির উদ্দিন, তো তুমিও ভালো থেকো। আর আমি প্রতিদিন নটা পঁয়তাল্লিশ থেকে দশটার মধ্যে লাইভে আসি, তো তুমি প্রতিদিন এসো, তোমার সাথে অনেক গল্প করব, অনেক কথা হবে। খোকন দাদাভাই বলছে চার নাম্বার লাইকটা করে দিলাম গো। Thank you দাদাভাই, thank you so much go like করার জন্য। প্রশান্ত জানা, হাই হ্যালো প্রশান্ত, বলো কেমন আছো? অ্যাস্ট্রোলজি বলছে সাবস্ক্রাইব করা আছে ম্যাডাম। আচ্ছা thank you so much গো বন্ধু করে নেওয়ার জন্য। তো তুমি আমাকে একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে যাও, তাহলে আমিও তোমাকে বন্ধু করে নেব। আমিও ভালো আছি গো। আচ্ছা বেশ, ভালো থাকলে ভালো কথা, খুব ভালো কথা গো, সবাই যদি ভালো থাকে। আমি তো কল্যাণীতে থাকি। আরে ভাই তুমি তো আমার বাড়ির কাছেই থাকো, আমি হরিণঘাটাতে থাকি। তুমি চেনো হরিণঘাটা ভিলেজ বয়? বলো হরিণঘাটা চেনো তুমি? জাহেদ খান বলছে মনে হয় বৌদি অনেকটা খুশি। হ্যাঁ গো অনেকটা খুশি আজকে, কারণ লাস্ট দুদিন ধরে আমরা সত্যি মানে খুব মজা করছি। আমরা আশেপাশের মানে আমাদের পাড়ার আশেপাশে আমরা যতজন মহিলা আছি তো আমরা সবাই খুব মজা করছি, খুব মজায় আছি। আমিও ভালো আছি গো। আচ্ছা বেশ ভালো কথা, সবাই ভালো থাকলে খুব ভালো লাগে। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা বেশ ভালো। কার্তিক পড়েনি তোমার বাড়ি? না গো আমার বাড়ি কার্তিক পড়েনি, because আমার যে বেবি আছে সে অলরেডি কার্তিক, মানে আমার ছেলে আছে, তো আমাদের বাড়িতে এবছরে কার্তিক পড়েনি। বাট আমার যে বছর বিয়ে হয়েছিল সেই বছর আমাদের বাড়িতে টোটাল চারটে কার্তিক পড়েছিল, আর তার পরের বছরও একটা কার্তিক পড়েছিল।
তো এবছর আর পড়েনি, আর পড়বেও না। বন্ধু করে শর্টে কমেন্ট করে গেলাম। আচ্ছা, thank you so much go comment করে যাওয়ার জন্য। তো আমি তোমাকে নিশ্চয়ই বন্ধু করে নেব। নেটওয়ার্কের হালকা প্রবলেম আছে তোমার? হ্যাঁ গো, নেটওয়ার্কে হালকা কেন, অনেকটাই প্রবলেম আছে, বাট কিছু করতে পারছি না। ফোর জি নেটওয়ার্ক কিছু করতে পারছি না। হুম, চিনি হরিণঘাটা। আচ্ছা আচ্ছা, হরিণঘাটা তুমি কি এসছো হরিণঘাটায় কল্যাণী থেকে বলো? হরিণঘাটার কোথায় চেনো? হরিণঘাটা কি এসেছো কোনোদিন? হরিণঘাটা থেকে আমার বাড়ি একটুখানি দূর। হরিণঘাটা থেকে সম্ভবত দশ মিনিট, দশ পনেরো মিনিট লাগবে আমার বাড়ি হরিণঘাটা থেকে। আহ, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। কি ব্যাপার, ওই কটা চুল আলাদা কেন? কোন চুলগুলো আলাদা বলছো? কি বলছো? সব চিনি। ও আচ্ছা, তুমি সব চেনো। আহ, তুমি কি হরিণঘাটা কলেজে পড়াশোনা করেছো? উম, তোমাকে যদি আরও ভিলেজ বয়, তোমাকে যদি আরও এ করে বলি, তুমি কি পানপুর চেনো বলো? হরিণঘাটা থেকে পানপুর চেনো তুমি? বিএসএফ ক্যাম্প থেকে কত দূর? দাঁড়াও এক মিনিট বলছি। হ্যাঁ বলছি, বিএসএফ ক্যাম্প থেকে আমাদের বাড়ি আসতে তোমার কুড়ি মিনিট মতন টাইম লাগবে। এটা না আমার ঠিক জানা ছিল না, আমি আমার হাজব্যান্ডের থেকে জিজ্ঞেস করে তারপর তোমাকে বললাম। হয়তো তাহলে তোমার বাড়ির পাশের ছেলে। হ্যাঁ সেরকমই মনে হচ্ছে, কারণ আমার বাড়ি থেকে কল্যাণী খুব একটা ডিস্টেন্স না গো। আমাদের হসপিটাল বলো, কোর্ট বলো, আমাদের সব কিছুই কল্যাণীতে, তো খুব একটা ডিস্টেন্স না। ঠিক আছে, দেখা হবে নিশ্চয়ই, নিশ্চয়ই দেখা হবে গো। তুমি যদি হরিণঘাটাতে কখনো আসো তাহলে আমাকে জানিও, নিশ্চয়ই দেখা হবে। বাড়ির কাছে লোক, হ্যাঁ ঠিক বলেছো, বাড়ির কাছে। বৌদি তোমার চুলটা লেয়ার কাট করলে খুব সুন্দর লাগবে তোমাকে। আচ্ছা হয়তো লাগবে, বাট আমার না লং হেয়ার পছন্দ গো। লেয়ার কাট করলে আমার চুলটা অনেকটা ছোট হয়ে যাবে, তার জন্য আমি লেয়ার কাট করতে পারবো না গো, আমার লং হেয়ার পছন্দ। ওকে ওকে ভিলেজ বয়। আচ্ছা ভিলেজ বয়, আমি তো তোমাকে মানে তোমার আইডিটা নামেই বলছি, তো তোমার কি নাম আমি কি জানতে পারি? তোমার নামটা কি যদি একটু বলতে তাহলে ভালো হয়।
তো এই মুহূর্তে যে সকল প্রিয় বন্ধুরা লাইভটা দেখছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করো। বাবার বাড়ি কোথায়? বাবার বাড়িও এখানেই গো, আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ির ডিস্টেন্স খুব বেশি দূর না। বাইকে যেতে গেলে পাঁচ সাত মিনিট বা দশ মিনিট, ওই ধরো দশ মিনিট, দশ মিনিট তো পুরো লাগে না। আরও একটা মজার বিষয় কি জানো? আচ্ছা, আমার নাম অঙ্কুশ, তোমার নাম অঙ্কুশ। আরও একটা মজার বিষয় হচ্ছে, মানে আমার বাপের বাড়ি মানে রাস্তার পাশে তো, আর শ্বশুর বাড়িটা একটু রাস্তা থেকে ভেতরের দিকে, মেন রোড থেকে। তো আমার বাপের বাড়ির দিকে যে মাঠটা পড়ে, মানে বাড়ির মানে পাড়া গ্রামের শেষের দিকে যে মাঠ, সেই মাঠের থেকে আমার শ্বশুর বাড়ি দেখা যায়। কে লাইন কেস বিয়ে মানে কি বলছো সৌমেন? লাইন কেস বিয়ে মানে এইসব কি বলছো সৌমেন? এগুলো বলতে হয় না গো। আমি বিএসএফ ক্যাম্পে গেছি। আচ্ছা, ওই তো বিএসএফ ক্যাম্প থেকে আমাদের বাড়ি কুড়ি মিনিট মতন রাস্তা। আমরি অমৃতা হাই হ্যালো, বলো কেমন আছো তুমি, কোথা থেকে লাইভটা দেখছো? এই মুহূর্তে যে সকল বন্ধুরা লাইভটা দেখছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। আর আজকে যারা আমার লাইভটা নতুন দেখছো তোমরা একটু আমাকে বন্ধু করে নিও। এত কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি, তাই বলে তুমি এরকম বলবে যে লাইন কেস বিয়ে, এসব কি গো? প্রেম করে বিয়ে নাকি জানতে চাইছে? হ্যাঁ সেটা তো আমি বুঝতেই পারছি ও জানতে চাইছে, বাট ও জানতে চাইছেই বা কেন? ও তো জানে যে সবটাই তো জানে। আগে একদিন তো ওকে আমি বলেছি সবটা, তারপরে এরকম করে বলছে এত কাছাকাছি। সেটা আমি বললাম মাঠ থেকে দেখলে দেখা যায় যে, মানে মাঠ থেকে তো মাঠ তো এদিকের মাঠ আর ওই দিকের মাঠ পাশাপাশি গ্রাম, বুঝতে পারছো না? এদিকের মাঠ আর ওইদিকের মাঠ তো এক মানে একই বোঝা যাবে। তো যেতে গেলে তো অনেকটাই লাগে না, দশ মিনিট লাগে। হ্যাঁ আমি তো ইয়ার্কি মারলাম বলে দাঁত খেঁচাচ্ছ, এমন করে দাঁত খিচুনি দিচ্ছ আমাকে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বুঝতে পারছি তুমি ইয়ার্কি মারছো। দেখো তোমার কথা শুনে অঙ্কুশ হাসছে, সৌমেন দেখেছো তোমার কথা শুনে সবাই হাসছে। তারপর বলো সৌমেন, ডিনার হয়ে গেছে তোমার? সৌমেন বাড়ি কোথায়? সৌমেনের বাড়ি বসিরহাট। কি ঠিক বললাম তো সৌমেন? কোথায় গেল? তো যে সকল বন্ধুরা এই মুহূর্তে লাইভটা দেখছো সবাই একটুখানি ঝটপট করে কমেন্ট করো আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করো। লাইক পড়ছে না, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করো আর একটু কমেন্ট করো, কমেন্ট করো। অমৃতা বলছে বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায় গো, আমি নদিয়া জেলায় থাকি।
মর্নিংয়ে কখন আসো লাইভে? আমি মর্নিংয়ে লাইভে আসি না গো, আমি একটা টাইমে লাইভে আসি, সেটা হচ্ছে তোমার রাত্রে সাড়ে নটা থেকে দশটার মধ্যে। পুরো ডট সাড়ে নটায় হয় না, ওটা নটা পঁয়তাল্লিশও হয়ে যায়, তো সাড়ে নটা থেকে দশটার মধ্যে চলে আসি। আমি না এক্স্যাক্ট টাইম বলতে পারি না যে সাড়ে নটা বা পৌনে দশটা বা দশটা এরকম। কোনো দিন সাড়ে নটা, সাড়ে নটায় ঠিক হয় না, কোনো দিন হয়তো নটা চল্লিশ, কোনো দিন নটা পঁয়তাল্লিশ, কোনো দিন নটা পঞ্চাশ এরকম হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো। নদিয়ায় তো আচ্ছা বাড়ি আমারও হবে ওটা। আচ্ছা বলো, তুমি নদিয়ার কোথায় থাকো? কমেন্ট মিস, কমেন্ট মিস করিনি গো, তোমার কমেন্ট এখানে আসেনি। আমি সব কটা কমেন্ট পড়ছি, তোমার কমেন্ট এখানে আসেনি সৌমেন, কেন মিস করবো তোমার কমেন্ট? সবার কমেন্ট পড়ছি আমি। বন্ধু হয়ে ভালো লাগলো, বাড়ির কাছে এত বড় ইউটিউবার, সরি সরি এত বড় বলো না গো, একদমই এত বড় আমি নই। তো তোমার সাথে কথা বলতে পেরে আমারও খুব ভালো লাগলো, বন্ধু হতে পেরে ভালো লাগলো। তো একদমই বড় ইউটিউবার আমি নই, আমি খুব ছোট, খুব মানে সামান্য থেকেও সামান্য, ঠিক আছে? একদম বড় বলো না। তারপর বলো অঙ্কুশ, তোমার ডিনার হয়ে গেছে? সৌমেন, আমি তোমার কমেন্ট মিস করিনি গো, তোমার কমেন্ট এখানে আসেনি। ব্লু না দিলে তোমার ফ্রেন্ডদের সাথে কি করে ফ্রেন্ড হবো? হয়ে যাবে গো, এখান থেকে সবাই সবার ফ্রেন্ড হয়ে যাবে। আমি ব্লু দিই না, এটাই হচ্ছে ব্যাপার। করিমপুর, আচ্ছা করিমপুর, করিমপুরটা হচ্ছে তোমার সম্ভবত কৃষ্ণনগরের ওই সাইডে, তাই না? হুম, আমার ডিনার কমপ্লিট। তোমার? হ্যাঁ গো, আমারও ডিনার কমপ্লিট আজকে। মানে ডিনার বলতে কি বলতো, আজকে তো কার্তিক পুজো ছিল, তো প্রচুর বাড়িতে প্রসাদ খেয়েছি। ওখানে খিচুড়ি প্রসাদ ছিল, ফল প্রসাদ ছিল, লুচি সুজি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ছিল। তো সেই সব প্রসাদ খেয়ে আজকে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে রাত্রে আমার রান্নাও করতে হয়নি। হুম, কৃষ্ণনগর, হ্যাঁ করিমপুরটা কৃষ্ণনগরের ওই দিকেই। আমার বাড়ি কি নরিমপুর, সেটা আবার কোথায় গো? করিমপুর আছে, তুমি কি বুমবাং কমেন্ট করছো সৌমেন? তুমি আগের দিন বললে তোমার বাড়ি বসিরহাট, এখন আবার তুমি এটা বলছো, কি ইয়ার কি করছো নাকি? ভুংভাং কথা বলে যাচ্ছ। না না, তোমার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে কোথায় করিমপুর? করিমপুর তো কৃষ্ণনগরের ওই সাইডটাই জানি গো। ফেসবুক আছে? হ্যাঁ গো, ফেসবুক আছে। ফেসবুকে দেখো আমার এই চ্যানেলের যে ইয়ে মানে ডেসক্রিপশন দেওয়া আছে, ওখানে আমার ফেসবুক লিঙ্ক, ইনস্টাগ্রাম লিঙ্ক সব দেওয়া আছে, ফেসবুক ইনস্টাগ্রাম সব আছে। তো তুমি গিয়ে সেখানে ঘুরে আসতে পারো। আরে করিমপুরের পাশে, করিমপুরের পাশে মানে করিমপুরের পাশে নরিমপুর, তাহলে আগের দিন আমাকে বসিরহাট কেন বলেছিলে? ওকে ওকে ওকে।
করিমপুরের পাশে চরিমপুর, তার পাশে নরিমপুর। মানে সৌমেন, আমার কি মনে হচ্ছে জানো, তোমার মনে হয় তার কেটে গেছে, ঠিক আছে, ওই জন্য তুমি এসব ভুলভাল বকে যাচ্ছ। আমার মনে হচ্ছে তোমার আজকে তার কেটে গেছে, না হলে তুমি ফুল না তাকে না বলাই বেটার। ঠিকই। তার যা তারটা জুড়ে দাও, তারটা জুড়ে কি করে জুড়ে দেবো বলো? এরকম কেমন করে ভুং ভাং বলছে, এ কি করে কি করবো বলো তো? করিমপুরের পাশে কোনো দেশ নাই নরিমপুর বলে, ঠিক বলেছো অমৃতা, ঠিক বলেছো অমৃতা তো হ্যাঁ ঠিকই বলেছো। ওর না সিরিয়াসলি মনে হচ্ছে তার কেটে গেছে, ভুং ভাং বলছে। তুমি পারবে জুড়তে? কি করে পারবো বলো তো? তুমি একটু সাজেশন দিয়ে দাও তো অঙ্কুশ, কি করে ওর তারটা জুড়ে দেওয়া যায়? কেন আমি কি সত্যি কথা বলতে পারবো না? এটা কি সত্যি কথা বলো? তুমি যদি এখন ভুং ভাং কথা বলো তাহলে আমরা কি বলবো বলো? তোমার মনে হচ্ছে আজকে মাথাটা খারাপ হয়ে গেছে, তাই না? মাথা খারাপ হয়ে গেছে সৌমেনের, ওই জন্য এরকম ভুলভাল কথা বলছে। সৌমেনের কাছে শোনো কি করে জোড়া যায়। আচ্ছা সৌমেন তুমি বলো, অঙ্কুশ জিজ্ঞেস করছে কি করে তোমার তারটা জুড়ে দেওয়া যায়। কি আমার বাড়ি করিমপুর, প্রপার করিমপুর। আচ্ছা আচ্ছা, প্রপার করিমপুর। হ্যাঁ ওটা কৃষ্ণ।